আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, কনসালটেন্ট, TMSS cancer centre, Bogura. আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে অনেকগুলো টিউমার একসাথে চিকিৎসার ক্ষেত্রে রেডিওথেরাপির মাধ্যমে টমোথেরাপির ভূমিকা। অর্থাৎ একসাথে অনেকগুলো টিউমার বা একাধিক টিউমারের চিকিৎসায় রেডিওথেরাপির প্রয়োগের ক্ষেত্রে টমোথেরাপি কি যুগান্তকারী একটি আবিষ্কার নিয়ে এসেছে, তো সেই ব্যাপারটি নিয়েই আমি আজকে কথা বলবো। প্রিয় দর্শক, টমোথেরাপির একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা সেলফ অ্যাডাপ্টেশনের মাধ্যমে পাশাপাশি দুই তিনটা বা আরও টিউমার যেগুলোকে একই সাথে একই ফিল্ডে স্বল্প সময়ের মধ্যে অটোমেটেড ওয়েতে রেডিওথেরাপি দিতে পারে। তো সেটা নিয়ে আমি আজকে বলবো। যেমন মাল্টিপল টিউমার কোথায় থাকতে পারে? ব্রেইনের মধ্যে থাকতে পারে। যেমন মাল্টিপল ভার্টিব্রাতে যদি লেশন থাকে, যেখানে বোন ক্যান্সারটি ছড়িয়ে থাকে, সেখানে একাধিক টিউমারের ক্ষেত্রে আমরা রেডিওথেরাপি দিতে পারি। এরপরে মাল্টিপল যদি লাং মেটস থাকে, ফুসফুসে মেটস থাকে, সেখানেও রেডিওথেরাপি দেওয়া যায়। এমনকি total body irradiation, bone marrow transplantation করার আগে ম্যারো ইনফিল্ট্রেটেড থাকলে সেখানে রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন পড়ে। সেখানেও আমরা মাল্টিপল টিউমারের চিকিৎসায় একটা সিঙ্গেল ফিল্ডে রেডিওথেরাপি দিয়ে স্বল্পতম সময়ের মাধ্যমে ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে টমোথেরাপি যুগান্তকারী আবিষ্কার বা উদ্ভাবন নিয়ে এসেছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা টমোথেরাপির এই ব্যাপারটি আমরা জানলাম। আমরা নিজে সচেতন হব, পরিবার এবং সমাজকে সচেতন করব। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।